আমরা তো সাধারণ কৃষক, কিন্তু আমরা তো মাঝে মধ্যে এমন মরা মরি, মনে করেন একবারে মরা। যেমন এই বছর আল্লাহ দিলে আমরা যে লিচুর গাছে পাতা ছাড়া কিছু নাই।
এ দেখেন আমি এখন পানি দিচ্ছি, আমার গাছের লিচুগুলা ঝরে যেতেছে। আর এগুলি আমাদের গাছের ফল কেন ফাইটা যায় আমরা এগুলির কারণ জানি না। এই দেখেন স্যার, আমাদের লিচুগুলি দিগালে ফাইটা পড়ে যেতেছে গা। এখনও কিন্তু ফাটার সময় নাই, জরারও সময় না। পর্যাপ্ত পরিমাণে গাছের লিচু জয়রা পড়তেছে মাটির নিচে। আমাদের কিন্তু যত্নর কোনো ত্রুটি নাই, কিন্তু গাছের ফলন আমাদের নষ্ট হতেছে কেন? কৃষি অফিসার আইসা আমাদের যেন সরজমিনে মাঠে আসে যেন আমাদের পরামর্শ।
ফুলগুলি নষ্ট হয়ে গেছে অনেক, লিচুও নষ্ট হয়ে গেছে অনেক। কৃষি অফিসার বাজারে আসে, আসার পরে বসে থাকে সারের দোকানদারের কাছে বসে বসে, এখান থেকে কোনো ফেরত জায়গা আর এলাকায় ময়লা ঘুরে না, দেখেও না।
একটা গাছের মাঝে 1-1.5 মন ফল আমরা পাইতাম, এই বছর মনে হয় 5-6 কেজি বা 10 কেজি এরকম হইব।
আপনার এটা যে আমাদের যে অল্টারনেট বিয়ারিং বা অন্যান্য যে বিষয়, গাছের যে পরিচর্যাগুলো, এগুলো অনেক কিছু কিছু বিষয় টেকনিক। একটা বিষয় যে পরিমাণ আপনার ফুল ধরে, এই যে পুষ্পমঞ্জুরি চলে গেল, তার 5 ভাগের 1 ভাগ লিচু আসবে, এটা আমরা ধরে নিই। এই জন্য এখনই এটা আপনার ওইভাবে বলা যাচ্ছে না। এটা যেই যিনি কিনেছেন হয়তোবা উনি দেখতে পাচ্ছেন যে আপনার পুষ্পমঞ্জুরি ঝরে গেছে, এটা তো পরিচর্যার ঘাটতি থাকতে পারে অবশ্যই, কিন্তু পুষ্পমঞ্জুরি সবকিছু আপনার সবগুলো কিন্তু লিচু আসবে না, কিছু কমবেই। কিন্তু এটা এখনই বলা যায় না। এখনই যখন আপনার যদি সে পরিচর্যা ভালো করে, আবার একটু ভালো বৃষ্টিপাত হয়, তাহলে এমনিতে তার পুষ্পমঞ্জুরি যে ঝরে যাওয়ার হার কমে যাবে। আর হচ্ছে গত বছর যেই গাছগুলোর উপরে আপনার অতিমাত্রায় সার, কীটনাশক বা অন্যান্য কিছু অ্যাপ্লাই করা হয়েছে, সেই গাছগুলো এবার কিছুটা ক্ষতিগ্রস্ত হবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।